আজকে আপনাদের দেখাবো OPPO A15 display light solution. যদি লাইট না আসে তাহলে আমরা প্রথমে পিসিবি বোর্ডে চলে যাব। ডিসপ্লের পিসিবি বোর্ডে ডিসপ্লে কানেক্টরের এখানে আছে 1 নম্বর আছে ক্যাথলা এ, 3 4 নম্বর শর্ট লাইন, এটা একই ক্যাথলা K K LED A K LED A. তারপর আছে CA CABC আছে 5 6 7 8, 8 নম্বর লাইন। আমরা আগে লাইনটি রিডিং দেখব, রিডিং দেখার পরে এসে আমাদের অন্য কাজ করতে হবে। আগে দেখব লাইন মিসিং আছে কিনা, সেজন্য আমরা চলে যাব ডিসপ্লে কানেক্টরে। আসতে একটু সময় নিচ্ছে। আমরা ডিসপ্লে কানেক্টরে এলসিডি কানেক্টরের দেখছিলাম 1 নম্বর লাইন, 1 নম্বর লাইনের রিডিং LED A 0.594। তারপর আমরা দেখছিলাম 3 4 নম্বর লাইন একে দুইটা LED K 0 0.004 0 0.0 L। এটা রিডিং কম বেশি দেখাবে, অনেক মিটারে কম বেশি দেখায়, এক এক কোম্পানি মিটারে এক একটা দেখায়। তারপর আমরা দেখব CABC line, এটা হচ্ছে 1 2 3 4 5 6, এই 6 নম্বর লাইন রিডিং হচ্ছে 0.592। যদি রিডিং কম বেশি থাকে তাহলে সমস্যা নেই, কিন্তু রিডিং না থাকলে লাইন মিসিং হলে তাহলে আমাদের লাইনটি টানতে হবে। এখানে কিন্তু এলইডি এ কিন্তু লাইনটি এখানে আছে। তারপর আমরা আরও দেখব এখানে আমাদের VPH পাওয়ার এই লাইটিং আইসি থেকে সিগন্যাল দিছে। পরে আমাদের লাইটিং কয়েল, অনেক সময় কয়েল খারাপ থাকে, কয়েলের কারণে লাইট আসে না। আমরা সেই ক্ষেত্রে আগে কয়েলটি চেক করব, অন্য একটা আপডেট কয়েল লাগাই দেখব। যদি আপনি এই মডেলটা যে জেনারেশন আছে ওটা যদি আপনি পুরান একটা মডেলের লাইটিং কয়েল লাগান তাহলে কিন্তু আসবে না, নতুন আপডেট কয়েল লাগাইলে আপনার লাইটটি আসবে যদি কয়েল খারাপ থাকে।